মুরব্বী নিজেই সুদের ব্যবসা করে আর চায়ের দোকানে বইসা বলে যে যুব সমাজ।
Welcome back. তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন কিভাবে, যেটা মাত্র এক ক্লিকে, এবং আশা করি খুব সহজেই যারা নতুন ইউজার আছেন তারা খুব সহজেই আপনার ভিডিওকে একটি ডিএসএলআর এর মতো অথবা আইফোনের মতো কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। তো এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো এটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাব। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব, যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা জাস্ট টাইপ করবো InShot। ওকে, এখান থেকে দেখবেন এটা খুবই কিন্তু একটি জনপ্রিয় অ্যাপ্লিকেশন, InShot application. এটাকে আপনি আপনার মতো করে ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, যখন ইনস্টল করবেন তখন অটোমেটিক্যালি আপডেট ভার্সনটাই আপনার ফোনে ইনস্টল হবে এবং আপনি ডাউনলোড করে দেন ইনস্টল করবেন। এবং যাদের ফোনে ইনস্টল আছে তারা সরাসরি ওপেন অপশনে ক্লিক করবেন, অর্থাৎ অ্যাপটিকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পর এখান থেকে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, ভিডিও, ফটো এবং কলেজ। আমরা যেহেতু ভিডিও এডিটিং করবো সেক্ষেত্রে ভিডিওতে ক্লিক করব এবং এখান থেকে আমরা নিউ, এটা আমার পূর্বে একটু প্রজেক্ট। ওকে, তো আমরা নিউ অর্থাৎ প্লাস এখন এখানে ক্লিক করব। দেন আমরা একটি নর্মাল ভিডিওকে সিলেক্ট করব। সিলেক্ট করে জাস্ট এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। তো আমাদের ভিডিওটা এডিট বক্সে অ্যাড হয়ে যাবে। আমি যদি আপনাদের আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাই, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড ব্লারবিহীন একটি ভিডিও। এখানে কিন্তু তেমন কোনো ব্যাকগ্রাউন্ডে ব্লার নাই। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও। তো আমার আমরা মূলত জাস্ট এক ক্লিক কীভাবে এটার এবং অ্যাকুরেটভাবে কীভাবে ব্যাকগ্রাউন্ডে ব্লার করা যায় সেটাই এই ভিডিওতে দেখাবো। তো জন্য আমরা ভিডিওর আপাতত যখন একটা পজিশনে গেলেই হবে। ওকে, তো এখান থেকে আমরা সরাসরি নিচে যে ফিল্টার নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে টুলসগুলো, ওকে, এই টুলসের ভিতরে ফিল্টার অপশন দেখতে পাচ্ছি। দেন এখান থেকে ইফেক্টস, ইফেক্টস, ফিল্টার এবং অ্যাডজাস্ট চারটা অপশন দেখতে পাচ্ছি। এর ভিতর থেকে আমরা ইফেক্টসে ক্লিক করব এবং এইখান থেকে আমরা বিভিন্ন ধরনের আরও টুলস পেয়ে যাবো। এর ভিতর থেকে আমরা এই যে লাইন, ক্লোন, স্টাইল, সেলিব্রেট, এরপর হচ্ছে ব্লার। তো আমরা এই ব্লার ক্যাটাগরিতে ক্যাটাগরিতে ক্লিক করবো। ওকে, ব্লার ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ব্লার আছে কিন্তু। ওকে, তো আমরা যদি সাপোজ প্রথম যে ব্লারটা আছে আমরা ব্লার ক্যাটাগরিতে চলে যাবো, এই ব্লারটাকে সিলেক্ট করবো। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লার অ্যাড হয়ে গেছে এবং ভ্যালু থেকে আমরা ভ্যালু বেশি করলে একটু খারাপ লাগবে, আমরা ভ্যালুটাকে সামান্য পরিমাণ দিয়ে দিব যাতে বোঝা যায় যে জিনিসটা অ্যাকুরেট আছে এবং এটা ভিডিও রেকর্ড করা থেকে আমাদের ব্লারটা অ্যাড করা। ওকে, দেখেন একদম অ্যাকুরেটভাবে আমরা যদি ব্লার চেঞ্জ করি এটাকে, এই ব্লার আছে, বিভিন্ন ধরনের মোশন ব্লার আছে, এটাকে মোশন ব্লার বলা হয়। এখানে আপনি ভ্যালুটাকে আপনি আপনার মতো করে কমিয়ে দিতে পারবেন। ওকে, দেন গর্জিয়াস ব্লার আছে, আরও বিভিন্ন ধরনের ব্লার আছে। ওকে, এই ব্লারটা কিন্তু আপনার খুবই ট্রেন্ডিংয়ে। ওকে, তো চাইলে আপনি আপনার মতো করে যে কোনো একটি ব্লার ইফেক্ট এখানে ইউজ করতে পারেন। আমরা নর্মাল যেটা, ওকে, এটাকে সিলেক্ট করবো এবং ভ্যালুটাকে আমরা যদি একদম নর্মাল রেখে, আমাদের অরিজিনাল ভিডিও হচ্ছে এইটা। ওকে, তো আমরা যে কাজটা করবো আমরা সামান্য পরিমাণ বাড়িয়ে দিব, যেমন আইফোন বা অন্যান্য রেকর্ডকৃত ভিডিওতে যেমন সামান্য ব্লার থাকে। ওকে, খুব বেশি দিলে কিন্তু খারাপ লাগবে, এখান থেকে যদি দিই হবে কিন্তু খুব বেশি দিলে খারাপ লাগবে, তাহলে অল্প দিলে আমাদের জিনিসটা অ্যাডজাস্টমেন্ট এবং অ্যাকুরেট অ্যাকুরেটের মতো হবে। আমরা যদি ভিডিওটা প্লে করি এখানে দেখতে পাচ্ছেন এবং টিকমার্ক অপশনে ক্লিক করব এবং এই যে লেয়ারটা আমরা এই লেয়ারের মাধ্যমে আমরা আমাদের ব্লার যে কতটুকু দিব ততটুকু আপনি দিতে পারবেন। ওকে, এটাকে এটার অ্যাডজাস্টের মাধ্যমে। তো আমরা ভিডিও স্টার্ট থেকে ভিডিও এন্ডিং পর্যন্ত দিয়ে দিলাম। জাস্ট আমরা পূর্বে ভিডিওটাকে প্লে করছি এবং এবারও যদি ভিডিওটাকে প্লে করি এখানে দেখতে পাচ্ছেন আমাদের পূর্বের যে ভিডিওটা ছিল এবং বর্তমানে যে ভিডিও এখানে সম্পূর্ণ কিন্তু ব্যাকগ্রাউন্ডে ব্লার এবং কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের রেকর্ড থেকে শুরু করে এটা ব্লার। আরও চাইলে আপনি ব্লারটা কিছুটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমরা যদি এটাকে ডিলিট করে এবং দেখাতে চাই আমাদের অরিজিনাল ভিডিওটা, ওকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি ব্লার ইফেক্টগুলো অ্যাড করে নিতে পারবেন। তো আমরা ব্লারটাকে দিয়েই এখান থেকে আমরা জাস্ট টিকমার্ক অপশনে ক্লিক করবো। চাইলে আরও কাজের মতো করে কাজ যেগুলো প্রয়োজনীয় কাজ সেগুলোকে এডিটিং করে দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। রেজলিউশন আপনি আপনার মতো করে রেখে জাস্ট সেভ অপশনে ক্লিক করলে ফাইনালি আমাদের ভিডিওটা কিন্তু লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি এক ক্লিকে আপনার মতো করে যে কোনো ভিডিওতে কিন্তু ব্লার ইফেক্ট অ্যাড করে নিতে পারেন, সেটা যে কোনো নর্মাল অ্যান্ড্রয়েড ইউজারে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।